দেখো নিচের কোন বানানটি শুদ্ধ নয়? নয় বলেছে আরেকটা, এ শেখা খায়ও না, শেখা খায়ও না। রূপায়ণ, গৃহায়ন, নবায়ন, নগরায়ন। বলো কখন, কখন? এই যে মূর্ধন্যের এখানে একটা গেম রয়েছে না, মূর্ধন্যের এখানে একটা গেম রয়েছে। এখন বলো কোনটা সঠিক, এখন বলো কোনটা সঠিক, এখন বলো কোনটা সঠিক, এখন বলো। নগরায়ন, নবায়ন, গৃহায়ন নাকি রূপায়ণ? নগরায়ন, রূপায়ণ, গৃহায়ন নাকি কি রূপায়ণ? বলো কোনটা সঠিক, কোনটা সঠিক? সঠিক। দেখো মূর্ধন্যের, এই মূর্ধন্যের ব্যবহার বাংলা ক্রিয়াবাচক শব্দের সাথে ক্রিয়াবাচক, ক্রিয়াবাচক, ক্রিয়াবাচক শব্দে কি এগুলো ব্যবহার হবে? শব্দে মূর্ধন্য ব্যবহার হবে না, মূর্ধন্য ব্যবহার হবে না। ঠিক মূর্ধন্য সহ ক্রিয়াবাচক বানানে ক্রিয়াবাচক কি ক্রিয়াবাচক, বাংলা ক্রিয়াবাচক বানানে বা সাত প্রত্যয়যুক্ত বানানে কি এগুলা ব্যবহৃত হয় না। বিদেশি শব্দ এগুলো ব্যবহার হয় না, বিদেশি, বিদেশি শব্দ উভয়ই ব্যবহার হয় না। এই মূর্ধন্য ব্যবহার হয় না, মূর্ধন্য সহ ব্যবহার হয় না, মূর্ধন্য ব্যবহার হয় না, মূর্ধন্য সহ ব্যবহার হয় না, মূর্ধন্য সহ ব্যবহার হয় না। 11, 11, 11 কি বলছো? 11 কি বলছো? নবায়ন, নবায়ন। এই দেখো এগুলো রূপায়ণ বলছে, রূপায়ণ। এই যে এগুলো ক্রিয়াবাচক শব্দ, একটা ইজি না। নবায়ন, নবায়ন নতুন কি, নতুন করা, যে চুক্তি নবায়ন করা হয়েছে, ধরো চুক্তি নবায়ন করা হয়েছে যখন, তাহলে এই নবায়ন একজন বলতেছে কি সি, নবায়নটা কি হবে? দন্তন্য, দন্তন্য হবে। অনেকে বলতেছে কি দন্তন্য হবে, দন্তন্য হবে, কোনটা হবে বলো? এই তো একটা অ্যান্সার পাইছি, ফাহমিদা জান্নাত যে বলতেছো, এই যে আমি বারবার বলতেছি এগুলা সবগুলা ক্রিয়াবাচক শব্দ এখানে দেখতেছো, বললাম যে ব্যবহৃত হবে না। আরেকটা সেকা, আমি যখন বললাম যে সেকা দিচ্ছি তোমাদেরকে খেয়াল রাখতে হবে, যখন নয় বেলা বলে দিলাম, ও এগুলা যখন বলে দিচ্ছি তখন তোমাদের মাথার মধ্যে রাখতে হবে। তখন নবায়ন বানানটা হচ্ছে, নবায়ন বানানটা হবে কি দন্তন্য দিয়ে, নবায়ন বানানটা হবে দন্তন্য, এগুলো সবগুলো দন্তন্য ব্যবহার হবে, দন্তন্য, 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 ঠিক আছে? তাহলে সবগুলাই সঠিক হতো, তাহলে সবগুলাই সঠিক হতো, দন্তন্য হবে। এখন এখন বুঝতে পারছো? এখন বুঝতে পারছো? এখন বুঝতে পারছো? এখন বুঝতে পারছো?